শান্তির ধর্মের নাম ইসলাম, মানবতার ধর্মের নাম ইসলাম, মুক্তির ধর্মের নাম ইসলাম, ঠিক কিনা বলে? সুতরাং ইসলাম ধর্মের বাহিরে অন্য কোন ধর্ম মানবতার ধর্ম হতে পারে? হয়ে জোরে বলেন, পারে? আজকে যারা মানবতার গুণ গায়, মানবতার স্লোগান যারা দেয়, ওরাই দেখবেন মানুষদের উপরে আবার জুলুম, অত্যাচারের নির্যাতন, স্টিম রোলার চালায়, ঠিক কিনা বলে? তার চলমান প্রমাণ দেখেন ফিলিস্তিনের দিকে তাকাইয়া, যারা মানবতার গুণ গায়, যারা মানবতা আমাদেরকে শিখায়, তারাই ফিলিস্তিনের মধ্যে বছরকে বছর ধরে নিষ্পাপ পাখির মতো বাচ্চাদেরকে গুলি করে হত্যা করতেছে, ঠিক কিনা বলে? সুতরাং গোটা বিশ্বের মানুষদেরকে আমরা অকপটে বলতে চাই, শান্তির ধর্ম যদি থেকে থাকে, মানবতার ধর্ম যদি থেকে থাকে, দুনিয়ার জমিনে একমাত্র ইসলামই আছে, ঠিক কিনা বলে? প্রিয় ভাইয়েরা, সেই ধর্মে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠায় আছে, আপনারা খুশি না বেজার? যদি খুশি থাকি তাহলে সেই ধর্মের অনুসরণ করে আল্লাহর বিধান আমরা মানতে রাজি আছি না নাই? জোরে বলেন, আছি না নাই? ওই আল্লাহর প্রতি যদি ভরসা থাকে, আজকে আমাদের মুসলমানদের যদি সেই ঈমানি পাওয়ার থাকতো, তাহলে মুসলমানদের ভূমিতে কোন কুলাঙ্গার আউল বাউল শিল্পী আল্লাহকে নিয়ে কুটূক্তি করা দুঃসাহস দেখাইতে পারতো না, ঠিক কিনা বলে? সাহাবায়ে কেরাম জান্নাতে যাওয়ার জন্য কত আগ্রহী ছিল, সাহাবায়ে কেরাম জান্নাতে যাওয়ার জন্য কতটাই আকুল প্রাণ হয়েছিল। তারা জানতো নিশ্চিত যদি আজকে জিহাদের ময়দানে যাই তাহলে অবশ্যই মৃত্যু নিশ্চিত। জিহাদের ময়দানে গেলে মৃত্যু কি বলেন? নিশ্চিত। তারপরও সাহাবায়ে কেরাম জিহাদের ময়দানে যাইতেন কি যাইতেন না বলেন? আপনারা সকলেই মুতার যুদ্ধের ঘটনা জেনে থাকবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোম সম্রাট হেরাক্লিয়াসের কাছে আল্লাহর তাওহীদের বাণী লিখে, ইসলামের দাওয়াতনামা লিখে চিঠি প্রেরণ করলেন। রোম সম্রাট রাসূলের চিঠি পাওয়ার পরে কবুল করবে তো দূরের কথা, সেটাকে ছিঁড়া ফেললেন। একটা পর্যায়ে যেই দূতের মাধ্যমে পাঠাইছে ওই দূতকেও কতল করে দিলেন, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিঠির ভিতরে দেখলেন, হেরাক্লিয়াস, তুমি যে ধর্ম অনুসরণ করছ এই ধর্ম আল্লাহ তাআলার কাছে মনোনীত ধর্ম নয়, বরং আল্লাহর কাছে মনোনীত ধর্ম ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র ইসলাম ধর্ম। যদি আওয়াজ করে বলেন, আল্লাহর কাছে মনোনীত ধর্মের নাম কি? আরো জোরে বলেন, কোন ধর্ম আল্লাহর কাছে মনোনীত ধর্ম? ইসলাম হলো একমাত্র আল্লাহর কাছে মনোনীত ধর্ম, ঠিক কিনা বলেন? শান্তির ধর্মের নাম ইসলাম, মানবতার ধর্মের নাম ইসলাম, মুক্তির ধর্মের নাম ইসলাম, ঠিক কিনা বলেন? সুতরাং ইসলাম ধর্মের বাহিরে অন্য কোন ধর্ম মানবতার ধর্ম হতে পারে? হয়ে জোরে বলেন, পারে?
আজকে যারা মানবতার গুণ গায়, মানবতার স্লোগান যারা দেয়, ওরাই দেখবেন মানুষদের উপরে আবার জুলুম, অত্যাচারের নির্যাতন, স্টিম রোলার চালায়, ঠিক কিনা বলেন? তার চলমান প্রমাণ দেখেন ফিলিস্তিনের দিকে তাকাইয়া, যারা মানবতার গুণ গায়, যারা মানবতা আমাদেরকে শিখায়, তারাই ফিলিস্তিনের মধ্যে বছরকে বছর ধরে নিষ্পাপ পাখির মতো বাচ্চাদেরকে গুলি করে হত্যা করতেছে, ঠিক কিনা বলে? সুতরাং গোটা বিশ্বের মানুষদেরকে আমরা অকপটে বলতে চাই, শান্তির ধর্ম যদি থেকে থাকে, মানবতার ধর্ম যদি থেকে থাকে, দুনিয়ার জমিনে একমাত্র ইসলামই আছে, ঠিক কিনা বলে? প্রিয় ভাইয়েরা, সেই ধর্মে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠায় আছে, আপনারা খুশি না বেজার? যদি খুশি থাকি তাহলে সেই ধর্মের অনুসরণ করে আল্লাহর বিধান আমরা মানতে রাজি আছি না নাই? জোরে বলেন, আছি না নাই? আল্লাহর নবী যখন জানতে পারলেন আমার চিঠি পেয়ে হেরাক্লিয়াস ছিঁড়ে ফেলেছে, আমার দূতকে কতল করে ফেলেছে, সাহাবায়ে কেরামদেরকে ডাকলেন। লম্বা ঘটনা বলার সময় আমার হাতে নাই, আমি সংক্ষেপে আপনাদেরকে বুঝাইতে চাই যে নবীর আশিকে রাসূল যারা ছিল তারা আল্লাহর নবীর কথাটা কিভাবে শুনতো, কিভাবে মানতো এবং জান্নাতে যাওয়ার জন্য তারা কতটা আগ্রহী ছিল। আমার ভাইরা, আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে ডাকলেন, সকলকে বললেন, রোম সম্রাট হেরাক্লিয়াস আমার পত্র ছিঁড়ে ফেলেছে, আমার দূতকে কতল করেছে, শহীদ করেছে, আমি ওর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম, সুতরাং তোমরা যেতে রাজি আছো না নাই? সমস্ত সাহাবায়ে কেরাম রাজি হয়ে গেলেন। ওইদিকে রোম সম্রাট আসলেন এক লক্ষ সৈন্য নিয়ে, এই দ্বারে মাত্র মুসলমান হইলেন তিন হাজার। কয় হাজার বলেন? তিন হাজার। তিন হাজার মুসলমান নিয়া রোমদের সঙ্গে গেলেন যুদ্ধ করার জন্য। আশেপাশে মদিনার মুনাফিক মুসলমান যারা ছিল, এরা তো মনে মনে ভাবতেছে মুহাম্মাদের মাথা মনে হয় পাগল হয়ে গিয়েছে, বলেন না নাউজুবিল্লাহ। তারা মনে করে যে বর্তমানে সুপার পাওয়ার দেশ হলো রোম, যেমনি ভাবে আজকের বিশ্বের সুপার পাওয়ার দেশ হলো আমেরিকা। আমেরিকা যেমনি ভাবে আজকে গোটা বিশ্বকে নাটের মতো ঘোরায়, ওই সময় রোম পারস্য গোটা বিশ্বকে নাটের মতো ঘোরাইতো। সেই রোমের সঙ্গে যুদ্ধ করার জন্য যাইতেছে মুসলমান, যাদের নাই কোনো অস্ত্র, নাই কোনো শস্ত্র, কোনো কিছু নাই। এইভাবে তারা হচ্ছে এক লক্ষ, এবার হলো মাত্র তিন হাজার। এইভাবে কোনোভাবে এই যুদ্ধে বিজয় হওয়া সম্ভব বলেন? কোনোভাবে বিজয় হওয়া সম্ভব? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডেকে বললেন, এই যুদ্ধের প্রধান সেনাপতি হবে যায়েদ বিন হারেসা, আমার পালক পুত্র। কোথায়? যায়েদ বিন হারেসা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ লাব্বাইক, আমি রাজি আছি। যায়েদ বিন হারেসাকে বললেন, তুমি যদি শহীদ হয়ে যাও, দ্বিতীয় সেনাপতি হবে আমার চাচাতো ভাই জাফর বিন আবি তালেব। জাফর বিন আবি তালেবকে বললেন, তুমিও যদি শহীদ হয়ে যাও, তিন নম্বর সেনাপতি হবে আব্দুল্লাহ বিন রাওয়াহা। আব্দুল্লাহ বিন রাওয়াহা যদি শহীদ হয়ে যায়, তাহলে তোমাদের মধ্য থেকে পরস্পরে পরামর্শ করে যে কোনো একজনকে তোমরা খলিফা নিযুক্ত করে যুদ্ধ শেষ করবে। আমার ভাইরা, আপনাদের কাছে আমার প্রশ্ন, একটা যুদ্ধে সেনাপতি কয়জন লাগে বলেন? একজন সেনাপতি লাগে। কিন্তু আল্লাহর রাসূল ইতিপূর্বে সমস্ত যুদ্ধের ময়দানে যখন সৈন্য প্রেরণ করেছেন, সব যুদ্ধে একজন করে সেনাপতি দিয়েছেন, কেবলমাত্র মুতার যুদ্ধে পরপর তিনজন সেনাপতি নিযুক্ত করেছেন। তাহলে আপনারা বলেন, আল্লাহর রাসূল যে তিনজনের নাম ঘোষণা করেছেন, একথা বলে দিয়েছেন যে সর্বশেষ তিন নম্বর সেনাপতিও যদি শহীদ হয়ে যায়, তৃতীয় চতুর্থ নম্বর একজন সেনাপতি তোমরা নিযুক্ত করবে। এর দ্বারা কি বুঝে আসে যে তিনজনের নাম ঘোষণা করেছে ওই তিনজনের একজন জীবন নিয়ে মদিনায় ফিরে আসবে? আপনাদের কি মনে হয় বলেন? আপনারা যদি বুঝে থাকেন যে আল্লাহ রাসূল যেহেতু তিনজন সেনাপতির নাম ঘোষণা করেছে, তিনজনের একজনও মদিনায় ফিরে আসবে না, তাহলে যেই রাসূলের সাহাবীদেরকে নাম ঘোষণা করলেন, ওই সাহাবীরা বুঝে এই কথা বুঝে নাই? বলেন, বুঝছে কি বুঝছে না? ওই সাহাবীরা কি এই কথা বুঝে নাই যে আল্লাহর নবী আমাদের তিনজনের নাম ঘোষণা করেছে, আমাদের তিনজনের মধ্য থেকে একজনের আর ফিরে আসার সুযোগ নেই? বুঝছে কি বোঝে নাই বলেন? অবশ্যই বুঝছে। এরপরেও তিনজনের একজনও একটু বলে না, ইয়া রাসূলুল্লাহ আমার পেটটা খারাপ, একটু আমাকে সুযোগ দেন, ইয়া রাসূলুল্লাহ আমার শরীরে একটু জ্বর জ্বর। আজকে তো নামাজের কথা বললে, আরে ভাই ঠান্ডা লাগছে, জ্বর, এই শীতের ভিতরে মসজিদে যাবো, দাঁড়িয়ে পড়ে নেবো, যান না। বলে কি বলে না বলে? যদি বলা হয় তিন দিনের একটু জামাতে চলেন, আরে ভাই সময় নেই, শরীর খারাপ, এই সমস্যা সেই সমস্যা, কত যে বাহানা, বাহানা শেষ আসেনি। বলেন, এই যে গওহরডাঙ্গা মাদ্রাসা শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ প্রতিষ্ঠিত, এখানে যে কত রুহানি ফুয়ুজাত আছে, যারা পড়েছে তারা বুঝে। আমি গওহরডাঙ্গা ছাত্র, আমি বুঝি এখানে রুহানি ফুয়ুজাত কাকে বলে। যারা ওখানে থাকে, ওটার সাথে তাআল্লুক সম্পর্ক রাখে, তারা বুঝে কতটা বরকত সেখানে রয়েছে। এখানে যে আগামীকাল থেকে তিন দিন মাহফিল আয়োজন করা হয়েছে, আপনাদের গ্রাম থেকে কয়জন মানুষ যাবে বলেন? কত যে বাহানা থাকবে আমার এই সমস্যা সেই সমস্যা, অথচ দেখবেন যদি কোনো দলীয় নেতা বা কোনো কেউ এইভাবে টাকার আশা দেখায় বা কোনো কিছুর আশা দেখায়, তিন দিন কে ছয় দিন লাগে, তিন মাস লাগে, তাও যাইতে রাজি আছে, আছে না নাই বলেন? এই জন্য আপনাদেরকে দাওয়াত পৌঁছায়া দিলাম। গওহরডাঙ্গা মাদ্রাসায় আশেপাশে সব জায়গা থেকে জামাত বন্দী হয়ে যায়, ওইখানে এই তিনটা দিন, বছরে মাত্র তিনটা দিন আল্লাহর জন্য সেখানে যাওয়া যাবে না বলেন? যাওয়া যাবে কি যাবে না বলেন? আমার ভাইয়েরা বলতেছিলাম, সাহাবায়ে কেরাম একজন সাহাবী বললেন না যে ইয়া রাসূলুল্লাহ আমার একটু সমস্যা আছে, এই জন্য আমি যাইতে পারবো না। সমস্ত সাহাবায়ে কেরামগুলো রাজি হয়ে গেলেন। যখন যাইতেছিলেন, মুনাফিকরা বলে যে তোমরা তো আর মদিনায় একটাও ফিরে আসতে পারবে না, কারণ রোমের বিরুদ্ধে তোমরা জিহাদ করার জন্য যাইতেছ। তোমরা মনে রাখো, বর্তমান সময়ে সুপার পাওয়ার দেশ হলো রোম, তাদের সঙ্গে যাইতে যুদ্ধ করতে তোমাদের মাথা তো গেছে গা, তোমরা তো পাগল হয়ে গেছো, তোমার নবীর মাথাও গেছে গা। বলে না নাউজুবিল্লাহ।
আর মুসলমান জবাব দেয়, শোনো মুনাফিক, শোনো মক্কার কাফের মুশরিক, শোনো মুসলমান মুহাম্মাদের সৈনিকরা কখনো সৈন্যের উপরে অস্ত্রের উপরে নির্ভর করে না, মুসলমান নির্ভর করে একমাত্র আল্লাহর উপরে, ঠিক কিনা বলে? আমার ভাইরা, তার চলমান প্রমাণ দেখাইয়া দিয়েছে বর্তমান জামানার আফগানিস্তান, যে আফগানিস্তানকে রাশিয়া আফগানিস্তানকে মারার জন্য, দখল করার জন্য বছরকে বছর যুদ্ধ করেছে, কুত্তার মতো পিটায়া মুসলমান তাদেরকে আফগানিস্তান থেকে বাইর করেছে, ঠিক কিনা বলেন? এই রাশিয়া পরাজিত হওয়ার পরে আমেরিকা এসেছে, টানা বিশ থেকে পঁচিশ বছর পর্যন্ত মোল্লাদের সাথে যুদ্ধ করেছে, কুকুরের মতো তাড়াইয়া আফগানিস্তান থেকে আমেরিকার সৈন্যদেরকে পিটাইয়া বাইর করছে, কি করে নাই বলেন? এরা যদি এরকম পারে, নবীর সামনে যে সমস্ত সৈনিক ছিল তাদের ইমানি পাওয়ার আর কত ছিল? এজন্য আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, বলিষ্ঠ কণ্ঠে বলতে চাই, কখনো এই চিন্তা মাথায় আনবেন না যে এখন যদি আমরা জনপথে নেমে যাই, এখন যদি আমরা আল্লাহর দুশমনদের সাথে লড়তে চাই, হয়তোবা তাদেরকে আমাদেরকে তারা আমাদেরকে গুলি করে মেরে ফেলবে, বোম মারবে, আমাদেরকে এইভাবে তারা হত্যা করে ফেলবে। মনে রাখবেন, বোম হোক গুলি হোক সব কিছু চালায় যিনি, তিনি একজন কে? জোরে বলেন কে? এজন্য ওই আল্লাহর প্রতি যদি ভরসা থাকে, আজকে আমাদের মুসলমানদের যদি সেই ঈমানি পাওয়ার থাকতো, তাহলে মুসলমানদের ভূমিতে কোন কুলঙ্গার আউল বাউল শিল্পী আল্লাহকে নিয়ে কটূক্তি করা দুঃসাহস দেখাইতে পারতো না, ঠিক কিনা বলে? আজকে বড় আফসোস লাগে আমার আপনার মুসলমান, আরে মদিনার যুগে রাসূলের যুগে হাতে গোনা কিছু মুসলমানদের সামনে কোন কুলঙ্গার যদি কথা বলতো, ভেবে কথা বলতো হতো, ঠিক কিনা বলেন? এই মুতার যুদ্ধে যখন মুসলমান বিজয় অর্জন করেছে, এই বিজয় অর্জন করার পরে গোটা বিশ্ব লড়ে গিয়েছে, হ্যাঁ মুসলমান দেখাইলো কি, রোমের মতো দেশকে পরাজিত করে ফেললো, সুতরাং এদের সাথে তো আর যুদ্ধ করে লাভ নাই। যত পাতি নেতারা ছিল সব দলে দলে আইসা রাসূলের হাতে হাত রাইখা মুসলমান হতে লাগলো, আর যত বিশ্বের বড় বড় নেতারা আছে সব হতভম্ব হয়ে গিয়েছে। কিরে, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ এটা কি দেখাইলো আমাদেরকে, অবাক করা দৃশ্য। মাটির ঘরে থাইকা আমাদের মতো দেশকে সে পরাজিত করে ফেললো। সুতরাং এখান থেকে আমাদের শিক্ষা হলো মুসলমান, আমরা ভরসা করব একজন যিনি, তিনি কে? জোরে বলেন তিনি কে? ওই আল্লাহর প্রতি ভরসা রেখে মুসলমান সবসময় ঈমান শক্তি নিয়ে চলবেন। কোন কুলাঙ্গার যদি আমার রাসূলকে নিয়ে কটূক্তি করে, ইসলামকে নিয়ে কটূক্তি করে, আল্লাহকে নিয়ে কটূক্তি করে, ওই কুলাঙ্গারকে ওই জায়গায় দাফন করে ফেলতে হবে, ঠিক কিনা বলেন? রাজি আছি তো ইনশাআল্লাহ? জীবন যাবে যাবে, তারপরও ইসলামের পক্ষে থেকে ইসলামের গুণগান গাইব তো ইনশাআল্লাহ। কোনো কিছুর পরোয়া করবো না, পরোয়া করার টাইম নাই, মরতে আজ হবে কাল হবে। এজন্য আল্লাহর দেওয়া জীবন আল্লাহর জন্য শহীদ করে শাহাদাত এমন একটা বস্তুর নাম, যেই বস্তুর এই পারে হচ্ছে দুনিয়া, ওই পারে হচ্ছে জান্নাত। ঠিক কিনা বলেন? আল্লাহর জন্য যদি জীবন দিতে পারি, মরতে দেরি আছে, জান্নাত পাইতে দেরি নেই। ঠিক কিনা বলেন? এজন্য মহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে বলতে চাই, যেই সাহাবায়ে কেরামের শত রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে আমরা ইসলামকে পাইলাম, এত কষ্টের বিনিময়ে, সেই ইসলাম পাওয়ার পরে এত শান্তি, এত সুযোগ থাকার পরেও পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে গিয়ে মসজিদে পড়া যায় না? নিজের কাছে একটু জিজ্ঞাসা করেন, ধিক্কার লাগে, এত সুযোগ থাকার পরেও মাঝে মধ্যে আল্লাহর জন্য কিছু সময় আমরা দিতে পারি না। এজন্য আল্লাহর জন্য আল্লাহর মূল বিধান পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে গিয়ে জামাতের সাথে আদায় করবো তো ইনশাআল্লাহ।